বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার সহ স্মার্ট মিটারের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নামে বামেরা। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও বিদ্যুৎ নিগমের শাখা কার্যালয়ের সামনে বিক্ষোভ সংঘটিত করে বাম নেতাকর্মীরা। আর এই কর্মসূচির নেতৃত্ব দেন সিপিএম রাজ্য নেতা রতন ভৌমিক।
রাজ্যে বিদ্যুৎ বিল এবং স্মার্ট মিটার নিয়ে প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মহকুমাগুলিতে কখনো জনসাধারণ আবার কখনো বিরোধী রাজনৈতিক দলগুলি আন্দোলন সংঘটিত করে চলেছে। বুধবার দুপুরে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের উদয়পুর শাখার সামনে এক বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে বিভিন্ন বাম রাজনৈতিক দলগুলি। এদিনের বিক্ষোভ সমাবেশ ও গণ অবস্থানে অংশ নেন রাজ্যের প্রাক্তন পানীয় জল দপ্তরের মন্ত্রী রতন ভৌমিক সহ বিভিন্ন বাম নেতৃত্বরা। এদিন বিদ্যুৎ বিল প্রত্যাহার, স্মার্ট মিটার বাতিল করা ও সিএনজি এবং রান্নার গ্যাসের দাম কমানোর জন্য দাবি তোলেন বামেরা। বাম নেতৃত্বরা এদিনের ধর্ণা কর্মসূচি থেকে রাজ্যের বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ শানান। যেভাবে রাজ্যের সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছে বিদ্যুৎ বিলকে কেন্দ্র করে, তাতে করে ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে জনসাধারণকে। কিন্তু রাজ্য সরকার নিশ্চুপ ভূমিকা পালন করছে। এই নিয়ে রাজ্যের জোট সরকারকে আক্রমণ করতে ছাড়েননি বামেরা। এদিনে গণধর্ণা কর্মসূচিকে কেন্দ্র করে বামেদের নারী সমিতি ও যুব সংগঠনের কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় উদয়পুরে।
কোথাও জিনিসপত্রের দাম বৃদ্ধি, কোথাও সাম্প্রদায়িকতা, কোথাও বিচ্ছিন্নতা, কোথাও সন্ত্রাসবাদ, আর কোথাও মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়ার চক্রান্ত। এই অস্থির পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন চারদিক টালমাটাল অবস্থা, তখন বলেছিলেন কবি যে এখানে দাঁড়িয়ে একটা ভূমিকা নিতে হবে, মাঝিকে শক্তভাবে হাল ধরতে হবে। কিন্তু আমরা দেখছি আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার একের পর এক যে নীতিগুলো নিচ্ছে, এই দেশের মানুষ তরিটাকে আরো বেশি অস্থির করে তুলছে। মানুষ যখন জীবন যন্ত্রণায় জর্জরিত, তখন একের পর এক জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে বেসরকারিকরণ করে মানুষের জীবনের নিরাপত্তাটাকে পর্যন্ত আজকে চ্যালেঞ্জের সম্মুখীন করে দিয়েছে। আমরা যে কথাটা বলতে চাইছি, বিদ্যুৎ নিগমকে তৈরি করে দেওয়ার পর একের পর এক বেসরকারিকরণের নামে সবকিছু তুলে দিয়েছে।
Report, Search India TNN.